আসসালামু আলাইকুম, TECHLAVO ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সলিউশনে স্বাগতম। এখন সবাই আমাদেরকে বলে যে আপনাদের ম্যানুয়াল সিস্টেমে সুইচিং এর কোনো সিস্টেম আছে কিনা, যে আমার 5 সেকেন্ড অন থাকবে বা 1 ঘন্টা বা 12 ঘন্টা অন থাকবে, তারপর আবার 12 ঘন্টা অফ থাকবে, তারপর আবার 12 ঘন্টা অন থাকবে। তো এটা আমরা করতে পারি টাইমার দিয়ে। সো আমরা এটা একটা ম্যানুয়াল সিস্টেম করেছি, যেটা আপনি মন মতো ইচ্ছা মতো আপনি যদি 1 ঘন্টা অন 1 ঘন্টা অফ রাখতে চান সেটা করতে পারবেন। যদি আপনি চান 12 ঘন্টা অন রাখবেন 12 ঘন্টা অফ রাখবেন, সেটাও করতে পারবেন। সো এটার সাথে আমাদের কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে স্মার্ট সিস্টেমটা যেন ইন্টিগ্রেট করে দেওয়া হয়। এটা আমাদের স্মার্ট সিস্টেম। এটা কিন্তু আপনার ফোন দিয়ে কানেক্ট করা যাবে এবং ফোন দিয়ে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, সো এটাও আমরা দিয়ে দিচ্ছি এটার সাথে প্যারালালি। অ্যান্ড দুইটা সিস্টেমই ওয়ার্কেবল এবং যে কোনো একটা সিস্টেম দিয়ে সে কন্ট্রোল করতে পারবে। সে চাইলে ফোন দিয়েও কন্ট্রোল করতে পারবে, সে চাইলে আমাদের এইটা দিয়েও কন্ট্রোল করতে পারবেন। চলেন এটার ভিতরের কানেকশনটা আমরা একটু দেখে আসি। তো এটা হচ্ছে ভিতরের কানেকশন। মেইনলি আমরা এটার বেসটাকে কানেক্ট করে নিয়েছি আমাদের প্রয়োজন মতো, ল্যাচিংটা আমরা ওভাবে করেছি। অ্যান্ড এটার কানেকশন পরে একদিন আমরা ইনশাল্লাহ দেখাবো। আমরা সিস্টেম অন করে দিলে এই যে অন হয়ে গেল। এখন এটা 5 সেকেন্ড চলবে, 5 সেকেন্ড চলার পরে বন্ধ হয়ে যাবে। এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা বন্ধ হয়ে যাচ্ছে। এটার অ্যাক্রসে আপনার লোডটা থাকবে আসলে। হ্যাঁ, এইটাই হচ্ছে লোডটা কন্ট্রোল করবে। এটা হচ্ছে সিঙ্গেল ফেজের এসি কন্ট্রাক্টর, যেটা ম্যাগনেটিক কন্ট্রাক্টরও বলা যায়। হ্যাঁ, অ্যান্ড সেম কেস আমাদের এখানে এটা কানেকশন তো আরো সহজ, একদমই বেসিক কানেকশন। হ্যাঁ, চাইলে আমরা পুশ সুইচও এখানে অ্যাড করতে পারি। হ্যাঁ, এখানে পুশ সুইচটা অ্যাড করা হয়নি। আর এখানে একটা বাটন আছে, এই যে on off on off. So আমরা এভাবে করতে পারি। সো আমাদের এরকম মডিফিকেশন যদি আপনারা চান যে কোনো ধরনের অটোমেশনের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমরা ইনশাল্লাহ আপনাদের বেস্ট সাপোর্ট বা সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি চান স্মার্ট সিস্টেম আমরা করে দিব। যদি আপনারা চান কনভেনশনাল সিস্টেমও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। আর এ ধরনের প্রোডাক্টের জন্য আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, নক করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.techlavo.com। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।